আইয়ুব আলাইহিস সালাম চোখের পানিগুলো সেরে সেরে কান্না করে। বিবি রহিমা বলো, ও স্বামী আমার, আপনি চোখের পানি সেরে সেরে কেন কান্না করেন? আইয়ুব পয়গম্বর বলে, বিবি, আমার চারজন স্ত্রী ছিল, এর মধ্য থেকে তিনজন আমাকে ছেড়ে চলে গেল। আমার বিপদের সময়, আমার মুসিবতের সময় আমার তিনজন বিবি আমাকে ছেড়ে চলে গেল। তুমি একা একা আমার খেদমত করো, কষ্ট করো, তোমার কষ্ট দেখে আমার কান্না চলে আসে। বিবি রহিমা বলে, ও স্বামী আমার, আল্লাহর কসম করে বলি, শুধু আপনার তিনজন বিবি কেন, গোটা পৃথিবী যদিও আপনাকে ছেড়ে চলে যায়, আমি রহিমা কোনোদিন আপনাকে ছেড়ে চলে যাব না। বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে অনেক অনেক ভালোবাসতেন। এই আইয়ুব আলাইহিস সালাম অনেক বড় একজন বাদশা ছিল, শুধু নবী ছিল তা নয়। বর্তমান সিরিয়া, লেবানন এই দেশগুলো মিলে ছিল শামদেশ, আর আইয়ুব আলাইহিস সালাম ছিল এই শামদেশের বাদশা। শুধু নবী ছিল তা নয়, এই শামদেশের বাদশা ছিল। টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। আইয়ুব আলাইহিস সালামের মাঠ ভর্তি ফসল ছিল, বিশাল বড় ওটের পাল ছিল, দুম্বার পাল ছিল, বিশাল বড় বকরির পাল ছিল, বিশাল বড় ভেড়ার দুম্বার পাল ছিল। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 14 জন সন্তান দান করেছিলেন। কোনো কিছুর অভাব ছিল না, সুখ শান্তির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। আইয়ুব আলাইহিস সালাম ইবাদত বন্দেগী করতেন। এত ধন সম্পদ পাওয়ার পর আইয়ুব পয়গম্বর 24টা ঘন্টা মাওলার ইবাদত বন্দেগী করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, জিকির আজগার করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে প্রশংসা করতেছে, ও ফেরেশতারা শোনো, দুনিয়ার মধ্যে আমার আইয়ুব পয়গম্বর আমার ইবাদত বন্দেগী করে, আমাকে বড় মুহাব্বত করে, আমাকে বড় ভালোবাসে। আইয়ুবকে আমি এত ক্ষমতা দান করলাম, এত টাকা পয়সা দান করলাম, এত ধন সম্পদ দান করলাম, এত সুখ শান্তি দান করলাম, এরপর আইয়ুব আমাকে বলে না, 24টা ঘন্টা আমার ইবাদত বন্দেগী করে। ফেরেশতাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা করতেছেন। এই প্রশংসাটা হঠাৎ করে শয়তান শুনে ফেললো। শয়তান শুনবার পরে আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, আপনার আইয়ুব আপনার ইবাদত বন্দেগী করে ঠিক, আপনার প্রশংসা করে ঠিক, জিকির আজগার করে ঠিক, কিন্তু কারণ আছে। বলে কারণ কি? আইয়ুবকে আপনি অনেক ক্ষমতা দান করেছেন, অর্থ দান করেছেন, টাকা পয়সা দান করেছেন, লোক লস্কর দান করেছেন, সন্তানাদি দান করেছেন, আইয়ুবের কোনো কিছুর অভাব নাই। এই জন্য আইয়ুব আপনার ইবাদত বন্দেগী করে। যদি আপনি আইয়ুবকে মুসিবত দেন, দেখবেন ইবাদত বন্দেগী ছেড়ে দেবে।
আল্লাহ তাআলা বলেন, না রে শয়তান না, আমার আইয়ুব আমাকে এতটা ভালোবাসে, এতটা মুহাব্বত করে, এতটা ভালোবাসে, আমি আমার আইয়ুবকে মুসিবত দিল, আমার আইয়ুব কোনোদিন আমার ইবাদত বন্দেগী ছাড়বে না, আমার আইয়ুব আমাকে ভুলবে না, আমার আইয়ুব আমাকে ছেড়ে চলে যাবে না। শয়তান বলে, ও রব্বুল আলামিন, আপনি দেখেন আইয়ুবকে মুসিবত দিয়ে দেখেন, দেখবেন আপনার আইয়ুব আমাকে ভুলে যাবে। আল্লাহ বলল, ঠিক আছে, কেমনে পরীক্ষা করব? শয়তান বলে, আল্লাহ আপনি আমাকে ক্ষমতা দেন, আমাকে একটা ক্ষমতা দেন, আমি বাতাসের মাধ্যমে আইয়ুবের সব সম্পদ জ্বালাইয়া পোড়াইয়া ছাই করিয়া দিব, আঙ্গার করিয়া দিব। আইয়ুব যখন নিঃস্ব হয়ে যাবে, বিপদের মধ্যে পড়িয়া যাবে, আপনি তখন পরীক্ষা করবেন। যদি তখন আপনার আইয়ুব আপনাকে ভালোবাসে, আপনাকে মোহাব্বত করে, ইবাদত বন্দেগী করে, তখন বুঝবেন আপনার আইয়ুব খাঁটি আপনারে ভালোবাসে। আল্লাহ পাক বললেন, ঠিক আছে যাও, ও শয়তান তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম। ক্ষমতা দিয়ে দেওয়ার পরে শয়তান দুনিয়াতে চলে আসলো। আসার পরে শয়তান বিশাল বড় আইয়ুব নবীর উটের পালের মধ্যে একটা বাতাস দিয়ে দিল। মুহূর্তের মধ্যে যত উট ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে। উটের রাখাল দৌড়াই এসে বলে, ওগো আল্লাহর নবী, বুঝতে পারলাম না, বিশাল বড় বিপদ হয়ে গেছে। বলে, কি বিপদ? আমি উট মাঠের মধ্যে সরাইয়া দিয়ে আমি বসে আছি, উট ঘাস খাইতেছে। হঠাৎ করে একটা বাতাস আসলো, বাতাস এসে সব উটগুলো মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল, আঙ্গার হয়ে গেল। আপনার একটা উট আর বাঁচে নাই। আইয়ুব পয়গম্বর বলে, রাখাল তুমি চিন্তা করবা না, তুমি টেনশন করবা না, এই উটের মালিক আমি না, এই উটের মালিক আল্লাহ। যার উট তিনি নিয়ে গেছে, এতে আমার আপত্তি করবার অধিকার নাই। তুমি চিন্তা করবা না, তুমি টেনশন করবা না, এই উট আমার না, এই উটের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। যেহেতু উটের মালিক আল্লাহ, আল্লাহ নিজের উট নিয়ে নিছে, এতে আমার হস্তক্ষেপ করবার কোনো অধিকার নাই। কিছুক্ষণ পরে হঠাৎ করে দুম্বার রাখাল এসে বলে, ওগো আল্লাহর নবী, বিপদ হয়ে গেছে। কি বিপদ? সব দুম্বাগুলো মাঠের মধ্যে ছেড়ে দিয়ে আমি বসে আছি, দুম্বা ঘাস খাইতেছে। হঠাৎ করে একটা বাতাস এসে সমস্ত দুম্বাগুলোর উপরে আগুন লেগে যায়, পুড়ে ছাই হয়ে যায়, আপনার একটা দুম্বাও বেঁচে নাই। আইয়ুব পয়গম্বর বলে, রে দুম্বার রাখাল, তুমি টেনশন করবা না, এই দুম্বার মালিক আমি না, এই দুম্বার মালিক রব্বুল আলামিন। যার দুম্বা সে নিয়ে গেছে, এতে হস্তক্ষেপ করবার অধিকার আমার নাই। যাও যাও, তুমি চলে যাও, তুমি কোনো টেনশন করবা না। হঠাৎ করে বকরি রাখাল এসে বলে, ও গো আল্লাহর নবী, ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? যত বকরি ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে। আইয়ুব পয়গম্বর বললেন, কোনো টেনশন করবা না, এই বকরির মালিক আমি না, এই বকরির মালিক যিনি, তার বকরি তিনি নিয়ে গেছে, এতে হস্তক্ষেপ করবার মতো অধিকার আমার নাই।
সব মাঠের মধ্যে আগুন ধরে গেছে, গুদাম মানে গোডাউনের মধ্যে, গুদাম ঘরের মধ্যে আগুন ধরে গেছে, সব পুড়ে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে। একটার পর একটা সংবাদ আসতেছে, আইয়ুব পয়গম্বর 14 জন সন্তান মাদ্রাসার মধ্যে পড়ে, ছাদ ভেঙে সবগুলো সন্তান মারা গেল। এবার সংবাদ চলে এলো, ওগো আইয়ুব, আপনার 14 জন সন্তান মাদ্রাসার ছাদ ভেঙে পড়ে সবাই মারা গেছে। এইবার আইয়ুব পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে, আল্লাহ আমার সব সম্পদ নিয়ে গেছো, আমি কোনো আপত্তি করি নাই, কোনো হস্তক্ষেপ করি নাই, তোমার উপর অসন্তুষ্ট হই নাই। আমার 14 জন সন্তান ছিল, আমার সব সন্তানগুলোকে তুমি নিয়ে নিলা। আইয়ুব পয়গম্বর চোখের পানিগুলো সারিয়ে কান্না শুরু করে দিল। এবার হঠাৎ করে সকালবেলা আইয়ুব পয়গম্বর তাকাইয়ে দেখে আঙ্গুলের মধ্যে একটা ফোড়া উঠেছে। এই ফোড়াটা বিষাক্ত যন্ত্রণা শুরু হয়ে গেল। এই ফোড়া থেকে আস্তে আস্তে পুরা দেহের মধ্যে আইয়ুব পয়গম্বর পুরা দেহের মধ্যে পচন ধরে গেল, পোকায় বিলবিল শুরু করে দিল, দুর্গন্ধ। শয়তান লাগাইয়া দিল, হে এলাকার লোকেরা, আইয়ুবের দেহের মধ্যে যেই রোগ হইছে ক্যান্সার, এই ক্যান্সার বাতাসের মাধ্যমে ছড়ায়, তোমাদের এলাকার মধ্যে ছড়িয়ে পড়বে, তোমাদের দেহের মধ্যে পর্যন্ত এই ক্যান্সার চলে আসবে। তোমরা তাড়াতাড়ি এই আইয়ুব পয়গম্বরকে তোমাদের শহর থেকে খেদাইয়া দাও, দূরে সরাইয়া দাও। এলাকার লোকেরা এসে বলে, আর রহিমা, তোমার আইয়ুবকে তুমি নিয়া এই এলাকা ছেড়ে চলে যাও। বলে কেন? বলে আইয়ুবের শরীরের মধ্যে যেই রোগ হয়েছে, আইয়ুবের শরীরের মধ্যে যেই রোগ হয়েছে, এই রোগ আমাদের দেহের মধ্যে পর্যন্ত ছড়াইতে পারে, এই ক্যান্সার আমাদের মধ্যে পর্যন্ত আসতে পারে। ও রহিমা, আইয়ুবকে তুমি আমাদের এলাকা থেকে সরাইয়া অন্য কোথাও নিয়ে যাও। বিবি রহিমা চাদর বিছাইয়া স্বামীকে চাদরের মধ্যে বসাইয়া আহারে দেহের মধ্যে ধরতে পর্যন্ত পারে না, চামড়া খসে খসে পড়ে যায়, এমন পছন্দ ধরেছে চামড়া খসে যায়। আইয়ুব নবীকে পিঠে করে বিবি রহিমা এই এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে গেল। যাওয়ার পরে ওই এলাকার মধ্যে গিয়ে মানুষের বাড়ি থেকে কাজ করে করে রহিমা খাবার নিয়ে এসে স্বামীকে খাওয়ায়। কয়েকদিন আগে ছিল বাদশাহ, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, আর এখন রাস্তার ফকির হয়ে গেছে। এমন রোগ হয়েছে আইয়ুব পয়গম্বর একা একা চলতে পারে না, আইয়ুব পয়গম্বর উঠতেই পারে না।
বিবি রহিমা স্বামীকে নিয়ে অন্য এলাকায় চলে গেল। অন্য এলাকায় গিয়া মানুষের বাড়িতে কাজ করে করে স্বামীকে খাবার খাওয়ায়। হঠাৎ করে শয়তান ওই এলাকার মধ্যেই চলে গেছে। চিন্তা করেন শয়তান কত খারাপ। ওই এলাকার মধ্যে গিয়াও বলতেছে, তোমাদের এলাকার মধ্যে পাশের এলাকা থেকে আইয়ুব নামক একজন লোক আসছে, এই লোকের দেহের মধ্যে ক্যান্সার, সোয়াচে রোগ এমন পছন্দ ধরেছে, মাথা থেকে পা পর্যন্ত পুরা দেহ পচে গেছে, পোকামাকড়ে বিলবিল করে। ওই লোকটাকে যদি তোমরা তোমাদের এলাকার মধ্যে জায়গা দাও, তোমাদের দেহের মধ্যে পর্যন্ত রোগটা চলে আসবে, তোমাদেরও ক্যান্সার হবে। তাড়াতাড়ি এই লোকটাকে তোমাদের এলাকা থেকে সরাও। এই কথা বলবার পরে এলাকার লোকেরা এসে বলে, ও রহিমা, তুমি তোমার স্বামীকে নিয়ে আমাদের এলাকা থেকে পর্যন্ত চলে যাও, কারণ তোমার স্বামীর দেহের মধ্যে যেই রোগ হয়েছে, যেই পছন্দ ধরেছে, সেই রোগ আমাদের দেহের মধ্যে আসতে পারে, তাড়াতাড়ি তোমার স্বামীকে নিয়ে চলে যাও। বিবি রহিমা বলে, আল্লাহ, কেমন পরীক্ষার মধ্যে ফালাই লাগো আল্লাহ। টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, লোক লস্করের অভাব ছিল না, সৈন্য সামন্তের অভাব ছিল না, এখন তুমি রাস্তার ফকির বানাইয়া আমার স্বামীকে এমন অসুস্থ বানাইলা, আমার স্বামী চলতে পর্যন্ত পারে না, যেই জায়গার মধ্যে যায় ওই জায়গা থেকে মানুষ তারে বের করে দেয়। এবার বিবি রহিমা স্বামীকে চাদরের মধ্যে শোয়াইয়া হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলার মধ্যে চলে গেল। ছোট্ট একটা ঘর বানাইল, ছোট্ট ঘর বানাইয়া বলে, স্বামী, আল্লাহর জমিনে আমাদের জন্য জায়গা নাই, যেখানেই যাই সেখানে শয়তান আমাদের পেছে ফেলাইয়া দেয়, আমাদের বদনাম করে, মানুষ আমাদেরকে তাড়াইয়া দেয়। ও স্বামী আমার, আপনি টেনশন করবেন না, এই জঙ্গলার মধ্যে আপনি থাকবেন, আমি মানুষের বাড়িতে কাজ করে করে আমি আপনাকে খাবার খাওয়াবো। বিবি রহিমা মানুষের বাড়িতে কাজের জন্য চলে যায়, স্বামীকে জঙ্গলার মধ্যে রাখিয়া মানুষের বাড়িতে কাজ করে করে রহিমা কিছু রুটি নিয়ে স্বামীর কাছে আসে, আইয়ুব পয়গম্বরকে রুটি খাওয়ায়। আহারে, এমন বিবি পাওয়া বড় কঠিন জীবনে। স্বামীর বিপদ হইলে আজকাল বিবিরা চলে যায়, স্বামীর অবস্থা খারাপ হইলে বিবিরা চলে যায়, স্বামী অসুস্থ হইয়া যদি বিছানার মধ্যে পড়ে থাকে স্ত্রীরা চলে যায়। আহারে বিবি রহিমা স্বামীর জন্য কত খেদমত করে, কত ভালোবাসে, নিজের চুল দিয়া স্বামীর দেহের পুঁজগুলো মুছিয়া দেয়, স্বামীর বড় মোহাব্বত করে, বড় ভালোবাসে। আইয়ুব নবী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। বিবি রহিমা বলে, স্বামী আমার কেন কান্না করেন? বিবি রে, আমার চারজন বিবি ছিল, সবাই আমাকে সারিয়া তিনজন চলে গেল, তুমি একা একা বড় কষ্ট করো, তোমার কষ্ট দেখি আমার কান্না চলে আসে। বিবি রহিমা বলে, ও স্বামী আমার, আপনার তিনজন বিবি চলে গেছে, কি হয়েছে? যদি গোটা পৃথিবীও আপনার কাছ থেকে চলে যায়, আমি রহিমা আপনাকে সারিয়া যাব না, আমি রহিম আপনার খেদমত করব, আপনার পাশে থাকব, যতদিন পর্যন্ত আমার প্রাণ পাখিটা আমার দেহে থাকবে ততদিন পর্যন্ত আমি রহিমা আপনার খেদমত করব। আহারে কেমন বিবি, এমন বিবি বর্তমানে পাওয়া বড়ই কঠিন। বিবি রহিমা মানুষের বাড়িতে কাজ করবার জন্য চলে গেল। স্বামীকে বলল, ও স্বামী আমার, আপনি অপেক্ষা করেন, আমি মানুষের বাড়িতে কাজ করে কিছু টাকা দিয়া টাকা পাইলে রুটি নিয়ে আসব। এবার রহিমা যখন কাজের সন্ধানে চলে গেল, শয়তান ওই বাড়িতেও চলে গেল। ওই বাড়িতে গিয়ে বল, হে এলাকার লোকেরা, তোমাদের ঘরে রহিমাকে কাজ দিয়েছো? বলে হ্যাঁ। বলে রহিমার স্বামীর পুরো মাথা থেকে পা পর্যন্ত পচন ধরেছে, পোকামাকড় দেহের মধ্যে বিলবিল করে। এই রহিমা নিজের হাত দিয়ে স্বামীর পুজ রক্ত পানি সব পরিষ্কার করে। এই হাত দিয়ে তোমাদের কাজ করে, তোমাদের খাইতে কি বড় খারাপ লাগে না? রহিমা যদি কাজ করে ক্যান্সার তোমাদের ছড়াইতে পারে, তোমাদের ঘরে বিবি রহিমারে কাজ দিও না। শয়তান কত বড় খারাপ চিন্তা করেন, চতুর্দিক থেকে বিপদের মধ্যে ফালাইতেছে। এইবার ওই ঘরের লোকেরা বলে, ও রহিমা তুমি চলে যাও, তোমারে আমার কাজ দিব না। রহিমা কোথাও কাজ পায় না। হঠাৎ করে রহিমা এক বাড়িতে কাজের সন্ধানে গেল। ওই মহিলা রহিমার চুলগুলো বড় পছন্দ করে ফেলল। রহিমার চুলগুলো বড় বড় ছিল। স্ত্রীদের চুল স্বামী বড় পছন্দ করে, স্বামী বড় ভালোবাসে। বিবি রহিমার চুলগুলো ওই মহিলা পছন্দ করে ফেলেছে। রহিমা বলে, তোমার বাড়িতে আমার একটু কাজ দিবানি? বলে কেন? আমার স্বামী অসুস্থ, আমার স্বামীকে কিছু রুটি খাওয়াইতে হবে, নতুবা আমার স্বামী বাঁচবে না। ওই মহিলা সুযোগ সন্ধানী, ওই মহিলা বুঝতে পারছে এখন রহিমাকে যা বল রহিমা তাই শুনবে। ও রহিমা, তোমার মাথার চুলগুলো তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে কিছু রুটি দিব বিনিময়ে। রহিমা রে, তোমার চুলগুলো আমার বড় পছন্দ হয়েছে, আমার মাথার চুলগুলো ছোট ছোট, আমি তোমার চুলগুলো দিয়ে খোপা বাঁধবো। রহিমা চিন্তা করে, চুলগুলো যদি না দেই আমি রুটিও নিতে পারবো না, আর আমার স্বামীকেও আমি রুটি খাওয়াইতে পারবো না, কি করব? রহিমা মনে মনে চিন্তা করে কি করব।
এইবার রহিমা চিন্তা করে বলে, ঠিক আছে, আমার চুলগুলো নিয়ে নাও। চুলগুলো কেটে দিয়ে দিল। কিছু রুটি নিয়ে স্বামীর কাছে যায়। শয়তান গিয়া বলে, হো আইয়ুব, কি খাও? তুমি না নবী, তুমি চুরির জিনিস খাও? বলে কেন? বলে তোমার বিবি অন্যের বাড়িতে চুরি করতে গিয়া ধরা পড়েছে, ওই চুরির আটা রুটি তোমাকে খাওয়াই, তুমি খাও। বলে কি বলো? বলে হ্যাঁ, বিশ্বাস না করলে দেখবা তোমার বিবি আসলে তার মাথায় একটা চুলও নাই, চুরির দায়ে তার সবগুলো চুল কেটে ফেলেছে। ওই জমানায় চুল বিক্রি করা যায় ছিল, এখনকার শরীয়তে চুল বিক্রি করা যায় নাই। ওই শরীয়তে চুল বিক্রি করা যায় ছিল। এই জন্যে বিবি রহিমা চুল বিক্রি করিয়া স্বামীর জন্য রুটি নিয়ে আসলো। স্বামীকে বলল, ও স্বামী রুটি খান। স্বামী কয়, না তোমার রুটি খাবো না। বলে কেন? বলে বিবি তুমি তো জানো আমি একজন আল্লাহ পাকের নবী, আমি মরতে পারি, হারাম খাইতে পারি না। বিবি রে, কেন তুমি চুরি করলা রে বিবি? চুরি করিয়া ধরা পড়ছো। বলে নাউজুবিল্লাহ, কি বলেন? বলে হ্যাঁ হ্যাঁ, তুমি চুরি করছো, তোমার মাথার কাপড় সরাও, তোমার চুল কেটে দিয়েছে আমি জানতে পারলাম, তোমার কাপড় সরাও। রহিমা কাপড় সরায় না। আইয়ুব পয়গম্বর বলল কাপড় সরাও। কাপড় সরাইলো, তাকাইয়া দেখে মাথার মধ্যে চুল নাই, সবগুলো চুল কাটিয়া ফালাইয়া দিছে। আইয়ুব পয়গম্বর বলে, বিবি এই যে প্রমাণ, তুমি চুরি করতে গিয়ে ধরা পড়েছ, তোমার মাথার চুলগুলো কেটে দিয়েছে, অথচ সব কথা কিন্তু শয়তান লাগাইয়া দিছে। রহিমা বলে, স্বামী আমার না, আমি আপনার খাবার খাওয়াবো, আপনার খাবার জোগাড় করবার জন্যে টাকা নাই, সেই জন্য চুল বিক্রি করিয়া আপনার জন্য খাবার নিয়ে আসলাম। আইয়ুব পয়গম্বর বলেন, না রে রহিমা, তুমি মিথ্যা বলছো, যদি আমি সুস্থ হই তোমাকে 100 ডোররা মারবো, 100 বেতের আঘাত করব। রহিমা কেঁদে কেঁদে চোখের পানি সেরে সেরে রহিমা আবার কাজের সন্ধানে বের হয়ে গেল, কারণ কাজ না পাইলে তো স্বামীকে খাবার খাওয়াইতে পারবো না। এইদিকে আইয়ুব নবী চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। হঠাৎ করে দুইটা পোকা জিহ্বার মধ্যে কামড় দিছে। আইয়ুব পয়গম্বর বলে, আল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত পুরা দেহটা খাওয়াইছো পোকা দিয়া, কোনো আপত্তি করি নাই। ও আল্লাহ, আজকে যেই জিহ্বা দিয়া তোমার নামের জিকির করি, ওই জিহ্বার মধ্যে পর্যন্ত পোকা লাগাইয়া দিছো, ওই জিহ্বার মধ্যে পোকা না লাগাইলে কি তোমার হইতো না রে আল্লাহ? এইভাবে যখন চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়ে দিয়ে বলে, ও জিবরাইল যাও, আমি আমার আইয়ুবের উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। দীর্ঘ 18 বছর পর্যন্ত আমি আমার আইয়ুবের পরীক্ষা করলাম। আইয়ুব পয়গম্বর বলে, আল্লাহ, 18 বছর পর্যন্ত তুমি আমাকে কিরা পোকা দিয়ে খাওয়াইলা, ওগো আল্লাহ, তুমি যদি কিয়ামত পর্যন্ত আমার কষ্ট দাও তারপর তোমারে আমি বলবো না, তুমি আমার যতই পরীক্ষা করো আমি তোমারে কিন্তু বলবো না। আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল যা যা, আমার বন্ধু আইয়ুবকে গিয়া বল, উরকুদ বিরিজিলিক হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আমার আইয়ুব যেন তার পাটা একটু উপরে তুলিয়া নিক্ষেপ করে, আমি তার পায়ের গোড়ালি থেকে ঠান্ডা পানি বের করে দিব। আমার আইয়ুব ঠান্ডা পানি দিয়ে পান করবে, গোসল করবে, তাকে সুস্থ করে দিব। আমি আল্লাহ তাআলা 18 বছরের যুবক বানাইয়া দিব। জিবরাইল এসে বলে, ওগো আল্লাহর নবী, একটু পাটা উঠাই একটু আচার দেন, জমিনে আঘাত করেন। আইয়ুব পয়গম্বর বলে, আমি তো পারি না। জিবরাইল বলে, আমি আপনাকে হেল্প করব। যখন পাটা একটু উপরে উঠাইয়া নিচে সেরে দিল, পায়ের গোড়ালি থেকে পানির ঝর্ণা চালু হয়ে গেল, ঠান্ডা পানি। এবার জিবরাইল বলে, আল্লাহর নবী, এই পানি আপনি পান করেন, এই পানি দিয়ে গোসল করেন, আল্লাহ তাআলা আপনাকে সুন্দর যুবক বানাইয়া দিবে। আইয়ুব পয়গম্বর যখন পানি পান করলো, গোসল করলো, 18 বছরের যুবক হয়ে গেল। আহারে, আইয়ুব পয়গম্বর 18 বছরের যুবক হইয়া দাঁড়াইয়া রইল। কিছুক্ষণ পর বিবি রহিমা কাজ করিয়া আইসা তাকাইয়া দেখে স্বামীকে যেখানে রাখছে স্বামী নাই। চোখের পানি সারিয়ে কান্দে, বলে, আল্লাহ, আমার স্বামীকে কোনো বাঘ ভাল্লুক খেয়ে ফেললো নাকি? আমি এই জায়গার মধ্যে আমার স্বামীকে রাখছিলাম, এখন এখানে তো আমার স্বামী নাই। রহিমা কান্দে, হঠাৎ করে তাকাইয়া দেখে সামনে একটা যুবক দেখা যায়, কম বয়সের বালক। ও আল্লাহর বান্দা, এখানে একটা যুবক ছিল, এখানে একটা লোক ছিল, অসুস্থ, দেখছো কিনা? বলে, রহিমা, বলে তুমি আমার নাম কেমনে জানো? বলে, শুধু তোমার নাম জানি তা না, আমি তোমার স্বামী হযরতে আইয়ুব। কি বলেন? বলে হ্যাঁ। তাকাইয়া দেখে আগের যুবক হয়ে গেছে, যৌবন কালে যে বিবাহ করছে ওই রকম যুবক। ওগো আল্লাহর নবী, আপনি তো সুস্থ হয়ে গেলেন, কেমনে হইলেন? বলে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হইয়া আল্লাহ বলল, আইয়ুব, তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। আঘাত করলাম, পানি পান করলাম, গোসল করলাম, 18 বছর যুবক হয়ে গেলাম। ওগো আল্লাহর নবী, এখন তো আপনি আমাকে বিবাহ করবেন, আপনি আমাকে সারিয়ে দিবেন, আপনি যুবক, আমি বুড়ি হয়ে গেলাম, আপনি তো আমাকে রাখবেন না। এবার রহিমা চোখের পানি সারিয়া কান্দে। আইয়ুব পয়গম্বর বলে, আল্লাহ, আমাকে তুমি যুবক বানাইছো, যে রহিমা আমার জন্য এত কষ্ট করেছে ওই রহিমাকেও যুবতী বানাইয়া দাও। আল্লাহ বলে, রে আইয়ুব, রহিমারও পানি দিয়া গোসল করা। রহিমাও যখন গোসল করেছে 15 বছরের যুবতী হয়ে গেছে। আইয়ুব নবী 18 বছরের যুবক, রহিমা 15 বছরের যুবতী। আল্লাহ তাআলা বলে, রে আইয়ুব, বাড়িতে যাও, এলাকায় যাও, এলাকায় গিয়ে তুমি একটা একটা ডাক দাও, আগের মতো তোমার সব ভালো হয়ে যাবে। এলাকায় চলে গেল, 14 জন সন্তান এক একজনের নাম দরিয়া দরিয়া ডাকে, সবাই দৌড়াইয়া দৌড়াইয়া চলে আসে। 14 জন সন্তান জীবিত হয়ে গেল।
আগের মতো উটের পাল ভালো হয়ে গেল, বকরির পাল ভালো হয়ে গেল, দুম্বার পাল ভালো হয়ে গেল। আইয়ুব বলে, আল্লাহ কি খেলা খেললা বুঝলাম না। আল্লাহ বলে, আইয়ুব তোমার পরীক্ষা করার উদ্দেশ্য ছিল রে আইয়ুব, তুমি পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছো। বলে, আল্লাহ একটা কথা কি, আমি কসম খাইছিলাম বিবি রহিমাকে সুস্থ হলে 100 ডোররা মারবো। ওগো আল্লাহ, আমি রহিমাকে 100 ডোররা মারলে তো রহিমা বাঁচবে না, রহিমা তো মরে যাবে, কি করব? আল্লাহ তাআলা বলে, রে আইয়ুব, 111টা গমের ডাগা একত্রিত করো, গমের ডাগা একত্রিত করিয়া তুমি রহিমাকে একটা বাড়ি দাও, একসাথে 100 বাড়ির আদায় হয়ে গেল, তোমার রহিমাও বাঁচিয়া গেল। আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম শিখাইয়া দিছে। এবার আইয়ুব আলাইহিস সালাম 100 গমের ডাগা একত্রিত করে একটা বাড়ি দিছে। আইয়ুব আলাইহিস সালামের কসম পূর্ণ হয়ে গেছে, যে ওয়াদা করছিল, কসম খাইছে আমি সুস্থ হইলে তোমার 100 ডোররা মারব। তো এইবার আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ এত পরীক্ষা করার কারণটা কি? আমার ইবাদতে কি আপনি সন্তুষ্ট ছিলেন না? বলে ছিলাম, কিন্তু শয়তান চ্যালেঞ্জ করেছে, যদি তোমাকে আমি বিপদ দেই তুমি নাকি আমার ইবাদত ভুলিয়া যাইবা। রে আইয়ুব, এই জন্য আমি তোমাকে পরীক্ষা করলাম, পরীক্ষায় তুমি ফার্স্ট হইলা। শয়তান বেয়াজ্জতি হয়েছে। আল্লাহ বলে, শয়তান দেখ আমার খাঁটি বান্দা যারা, এদেরকে যতই বিপদে আমি ফালাই, যতই কষ্ট দেই, এরা কোনোদিন আমাকে ভুলবে না। এই জন্যে আল্লাহর ইবাদত বন্দেগী করতে গেলে কিছু বিপদ আসতেই পারে। আল্লাহ পরীক্ষা করে বিপদ আপদ দিয়ে মুমিনদেরকে। এই বিপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করেন, অবশ্যই সাবিরিন, আল্লাহ তাআলা বলেন এই ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ রয়েছি। এই জন্য বিপদে ধৈর্য ধারণ করবেন, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন, বেশি বেশি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ অবশ্যই অল্প দিনের মধ্যে বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে এবং অনেক বড় নিয়ামত আল্লাহ আপনাকে দিবে যা কোনোদিন আপনি কল্পনাও করতে পারবেন না। বিপদ থেকে উদ্ধার হলেই আল্লাহ আপনাকে নিয়ামত দিবে, আপনি কল্পনাও করতে